একটা মানুষ যে কত কষ্ট পেয়ে অসহায় হয়ে পড়ে রয়েছে, তাকে সাহায্য করাটা সওয়াবের কাজ মনে করে না এখনকার মানুষ। একটা কথা মনে রাখবেন, সম্মান তো সবাই চায়, কিন্তু সম্মান সবাই দিতে জানে না। কারো ব্যাপারে খারাপ বলার আগে ওই মানুষের সাথে একবার হলেও কথা বলে নিন, কারণ পর মানুষের কথায় ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তব। জীবনে যদি সাফল্য না পান তাহলে রাস্তা বদলান, সিদ্ধান্ত নয়। যতদিন আপনি মানুষের প্রয়োজন আসবেন ততদিন মানুষ আপনাকে মনে রাখবে। যখন আপনাকে প্রয়োজন শেষ হয়ে যাবে তখন মানুষ আপনাকে ভুলে যাবে। যেমন মোমবাতি জ্বালানোর পর মেজের গাড়িটা আমরা ছুঁড়ে ফেলে দিই। দুনিয়াটা বড় আজব, যারা মিথ্যা কথা বলে তাদের দোকানে ময়লা বিক্রি হয়, আর যারা সত্য কথা বলে তাদের দোকানে মিষ্টিও বিক্রি হয় না। হ্যাঁ, এটাই বাস্তব। একটা সন্তান তার পিতার কষ্ট তখনই বুঝতে পারে যখন সে সন্তান পুত্রের বাবা হয়। এই পৃথিবীতে কোনো মানুষ এমনিতে বদলায় না। জীবনে কোনো পরিস্থিতি এমনই হয় যা নিজেকে বদলাতে বাধ্য হয়। খারাপ সময় মানুষের সবচেয়ে বড় জাদুঘর, যেটা এক পলকে আপনার কাছের মানুষের মুখোশ খুলতে বাধ্য করে। মানুষকে কখনো মানুষ ধোঁকা দেয় না, মানুষকে ধোঁকা দেয় ভরসা, যেটা মানুষ অন্য মানুষকে ভুলে করেছিল। দুনিয়ার সবচেয়ে সস্তা চাকর হচ্ছে ঘরের বউ। সারা জীবন ঘরের কাজ করে কোনো বেতন নেয় না, উল্টা তাকে মিথ্যা সান্ত্বনা দেওয়া হয় যে তুমি তো এই ঘরের মালিক। টাকা পয়সা লবণের মতো হয় যদি প্রয়োজনীয় হয়, আর যদি বেশি হয়ে যায় তাহলে স্বাদই বদলে দেয়। কেউ আপনাকে ছেড়ে চলে গেলে মন খারাপ করবেন না, কারণ ভুল মানুষগুলো ছেড়ে চলে যাওয়া ভালো, কারণ ভালো মানুষ আসতে পারবে ইনশাআল্লাহ। কোনো মানুষকে ধোঁকা দিয়ে কোনোদিনও চালাক মনে করিও না। একটু চিন্তা করবেন সে মানুষটা আপনাকে কতটা ভরসা করেছিল। যে মানুষ আপনার কথায় মানে বুঝে না তার সামনে চুপ থাকাই ভালো। কিন্তু এটা জরুরি নয় যে আপনি সব জ্ঞান বই থেকে পাবেন, কিছু জ্ঞান বেঈমান স্বার্থপর মানুষের কাছ থেকে পাবেন। যদি কেউ আপনাকে চিনতে না পারে তাহলে কোনোদিনও চিন্তা করবেন না, কারণ কিছু মানুষ ভালো বই এবং ভালো মানুষকে চিনতে পারে না। যদি আপনি খারাপ কিছু করেন তাহলে লোকেরা আপনার বাবা মাকে খারাপ বলবে, ভুল আপনি করেছেন, আপনার কারণে আপনার বাবা মাকে মানুষ খারাপ বলবে। এই জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, কারণ ভুল সন্তানেরা করে, মানুষ দোষ দেয় তার বাবা মাকে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ কাঁদতে নয় হাসতে ভুলে যায়। হ্যাঁ, এটাই বাস্তব। আজ যারা তোমাকে দেখে দূরে চলে যায়, আজ যারা আপনাকে দেখে দূরে চলে যায়, কাল আপনাকে খোঁজার জন্য চলে আসবে, যদি আপনি আপনার জায়গাটা ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ। জীবনে কোনো কিছু করতে গিয়ে যদি দেখেন খুব কঠিন মনে হচ্ছে, তখন এক মন বলবে ধরে রাখতে, আরেক মন বলবে ছেড়ে দিতে। প্রথমত মানুষ ছেড়ে দেয়, তাই দুনিয়ার মানুষ অনেকে ব্যর্থ। এই দুনিয়াটা ধৈর্যহীন মানুষের জন্য আসেনি। ধৈর্যহীন মানুষ এই দুনিয়াতে কোনো কিছু করতে পারে না। কোনো কিছু করতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন। এই পৃথিবীতে কেউ টাকা উপার্জন করে সম্মানের জন্য, আবার কেউ সম্মান বিক্রি করে টাকার জন্য। বিশ্বাস করার পরে তুমি আঘাত পেতে পারো, ধোঁকা খেতে পারো, তারপরেও হতাশ হওয়ার কারণ নেই, কারণ তুমি বিশ্বাস রেখে গেলে। কিন্তু যারা বিশ্বাস করেছিল তারাই বিশ্বাসঘাতক করেছিল। অন্যের সমালোচনা ছেড়ে নিজেকে সংশোধনের চেষ্টা করো, যাতে করে নিজে লাভবান হবেন। ভালো কিছু যদি করতে না পারো তাহলে খারাপ কিছু করার প্রয়োজন নেই, কারণ খারাপ কিছু করার চেয়ে কিছু না করাই ভালো। মাঝিহীন নৌকা যেমন তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারে না, ঠিক তেমনিভাবে লক্ষ্যহীন মানুষও তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারে না। হ্যাঁ, এটাই বাস্তব। তাদের থেকে নিজেকে দূরে রাখো যারা নিজেরা ভুল স্বীকার করে না।
সাধনা ব্যতীত সফল হওয়া যায় না, তাই জীবনে যা কিছু প্রয়োজন তার জন্য প্রচুর সাধনা প্রয়োজন। যারা আপনাকে নিয়ে পিছনে কথা বলে বেড়ায় তাদের নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কারণ তাদের কোনো মর্যাদাই নাই আপনার সামনে দাঁড়ানো। হ্যাঁ, এটাই বাস্তব। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করুক, আমিন।